দেশে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে নারীর অংশগ্রহণ বাড়ছে। ব্যাংকিং খাত, এসএমই ফাউন্ডেশন এবং বিভিন্ন উন্নয়ন সংগঠনের সহযোগিতার ফলে এ শিল্পে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ বাড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, জনসংখ্যার অর্ধেক নারী। তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের ফলে বড় ধরনের কর্মসংস্থানের সুযোগও তৈরি হচ্ছে। দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পে নারীর সক্রিয় অংশগ্রহণের হার বৃদ্ধি অর্থনীতির জন্য এক বড় সুখবর।
সুখবর প্রতিদিন।